7/12/2019 আমার মেয়ে জন্মগ্রহণ করে। জন্মদিন পালন করা ঠিক না, কোনো রীতিনীতি নাই, কিন্তু বাচ্চাদের মন রক্ষার্থে কোনো কোনো সময় করা লাগে, তাদের মর্জি রক্ষার্থে মাঝে মাঝে তাদের বিনোদন দেওয়া লাগে। সে কারণে ছোট করে একটা কেক কাটা, জাস্ট এতটুকুই। সবাই আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগবে, দেখতে দেখতেই তো ভালো লাগে। আসুন ফুল ভিডিও দেখি।
যে Khadija.
দামি।
One, two, three.
তুমি কারে ভালোবাসো?
তোমারে।
I love you.
তো আমি তোমারে ভালোবাসি।
ওই প্লেটটা রাখি দে, নাসিম প্লেটটা দে।
প্লেট না, এটা দিচ্ছি। এই খাইয়া ধরলে এটা কেক নিবি। আর এটা মনে হয় কেকের মোম।
Happy birthday to you.
Happy birthday to you.
খাদিজার 5 বছর পূরণ হইল, 6 বছরে পা দিল।
ওরে খাওয়াই দেন, ওর বাপেরও খাওয়াই দেন, ওর বাপে আর আমরা খাওয়াই দিবেন। বিসমিল্লাহ, ওর বাপেরও খাওয়াই দেন কদ্দুর।
নিলো।
Happy birthday to you.
বুঝলা? বাস, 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 শেষ।
Happy birthday to you.
Hello, সেটা খা।
আমরা পোলা করে খাওয়াই দেন আপনি। তারপরে নাসির ফিরি যান, তোর বড় লাগাই চালা।
আরে তুই happy birthday to you.
Nasir ফিরি দে ইয়া, নিয়ে দে, আমরা তো রাখ, রাখে নাসির কাইটা কাইটা পিস কইরা সবরে দে।
ওইটা আমি পরে খাম।
হ্যালো, যা করে।
আচ্ছা, আসো, আসো, আপু, আসো।
লকটা খুলে দে।
মাইয়ারা তো সারাদিন ছিল। দে।
ও।
ওই যে, ওই যে, ওই যে, ওই পাশে
এই যে, হ্যাঁ।
যা। আরে খারো।
নাসিনা খাবা।
দিমু, সবাই দিমু। হ্যালো নাসরিন।
এত পাগল হয়েছে কে?
কি ছবি পাসপোর্ট সাইজের।
হইছে, বাস তাহলে আমার টাইম খেয়ে যাই।
কাইটা দুধ তো খাইয়েন।
হ্যাঁ।
নাসরিনে খাদিজারে খাওয়া দিচ্ছে।
আমি একটু খাওয়াই দিই। হ্যাপি।
খাদিজার দাদি খাদিজারে খাওয়া দিতেছে। খাদিজার আজ 5 বছর পূরণ হলো।
বিসমিল্লাহ হইছে, হ্যাঁ যা।
এই যে খাও। বিসমিল্লাহ। আজ আমার মেয়ের 5 বছর পূরণ হলো, 6 বছরে পাও দিবে। সবাই দোয়া করবেন। আমি একটু খাই।
এবার সেটা।
তুই মাছ খান খাস কে মাইয়া? তোর মা কাটুক নাসরিন আয়ালো তো
এই।
এই হাবিব।
এই, ঠিক আছে। এই, খাদিজার জন্মদিন সাকসেস।
Happy birthday.
খাদিজার 5 বছর পূরণ হইল, 6 বছরে পাও দিবে।
ওরে খাওয়াই দেন, ওর বাপেরও খাওয়াই দেন, ওর বাপের আমরা খাওয়াই দিবেন। বিসমিল্লাহ, ওর বাপেরও খাওয়াই দেন তো।
নিলো।
Happy birthday to
এই।
এই হাবিব।
এই।